হ্যালো, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি ভগবানের কাছে। আচ্ছা, আমি এখানে বেশি কিছু বলবো না, শুধু tmc এবং বিজেপির কয়েকটা প্রতিশ্রুতির কথা বলবো। বিজেপি সরকার যা যা প্রতিশ্রুতি দিয়েছিল তার মধ্যে কটা পালন করেছে এবং তৃণমূল সরকার যা যা প্রতিশ্রুতি দিয়েছিল কটা পালন করেছে। আমি জানি এখানে আমার কমেন্ট বক্সে উল্টোপাল্টা কথা বলবে না, আমি যা যা জিজ্ঞেস করছি, মানে যে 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 কথাগুলো বলছি সেই কথার পরিপ্রেক্ষিতে উত্তরটা দিও, উল্টোপাল্টা কথা বলো না। হ্যাঁ, যে এই সন্দেশখালিতে কী হয়েছে এইসব কথা বলো না। সন্দেশখালির কথা বলতে গেলে আমি মণিপুর নিয়ে তুলবো, মানে পশ্চিমবঙ্গে এরকম ঘটনা ঘটেনি, বুঝলে? তো যাই হোক, আমি শুধু বলতে চাই যে যারা তোমরা যে বিজেপি বিজেপি বলে লাফাচ্ছ, তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর আমার দিও। হ্যাঁ, এই প্রশ্নগুলো তোমাদের কাছে রাখলাম আমি। এই যে <clears throat> বিজেপির কয়েকটা প্রতিশ্রুতি, বেশি নয়, বিজেপি সরকার আসাম দেশের প্রধানমন্ত্রী সরকার 2014 সালে এসেছিলো। তো সেই 2014 সালে আসার পরে কি কি হয়েছে বা নরেন্দ্র মোদীর দ্বারা কী কী উপকৃত হয়েছে সেই সব কথাগুলো বলবে। হ্যাঁ, মানে আমি তো জানি না, মানে আমি ওনার কোনো কিছু দ্বারা উপকৃত হইনি। মানে হ্যাঁ, শুধু একটা উপকৃত হয়েছে, শুধু লিঙ্ক করানোর দিক থেকে। পেটে কিন্তু ভাত নেই, শুধু লিঙ্ক করিয়ে মানে করাতে হয়েছে, আর কিচ্ছু নয়। ওই করোনা ফরোনা আসলে শুধু ভ্যাকসিন নিলাম আর ওই থালা বাজালাম, ওই সব করলাম। কী আর হলো জানি না, থালা বাজিয়ে কোনো লাভ হলো না, আর ঘরের মধ্যে লাইট নিভিয়ে কী লাভ হলো জানি না, সেই আমাকে ইঞ্জেকশানই নিতেই হলো। তো যাই হোক, এইসব ভণ্ডামি যে কোথা থেকে আসে, মানে ভণ্ডদের কাছ থেকেই আসে। আচ্ছা, বিজেপির কয়েকটা প্রতিশ্রুতি, নরেন্দ্র মোদী সরকার যখন প্রথম এসেছিলেন তখন উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কালো টাকা উদ্ধার করবেন, উদ্ধার করে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবে, আর বছর 2 কোটির চাকরি। আমি জানি না 15 লক্ষ টাকা কোথায় গেছে আর কালো টাকা উদ্ধার হয়েছে কিনা। তো তোমরা কি কেউ জানো যে 15 লক্ষ টাকা কোথায় এবং কালো টাকা উদ্ধার হয়েছে কিনা? আর সবথেকে বড় যেটা হচ্ছে, দেশের প্রধানমন্ত্রী আসার পরে কী কী মানুষ উপকৃত হয়েছে। দেশের প্রধানমন্ত্রী আসার পরে যা যা উপকৃত হয়েছে, এক হচ্ছে মানে বাজার দর, যে আমাদের ঘরোয়া যে রান্নাঘরের সিম্পল যেটা বলতে হয়, বা সামথিং বাজার দরটা বেড়ে গেল। আর এক হচ্ছে গ্যাসের দাম, পেট্রোল, ডিজেল, কেরোসিন তো নেই এখন। আপনারা কি কেরোসিন পেয়েছেন বলুন তো? কেরোসিন নেই। মানে পেট্রোল, ডিজেল, গ্যাস, এগুলো তো আগুন ছোঁয়া রেট। আর একটা জিনিস উপকৃত হয়েছে কি, যে ওই যে টাকা পরিবর্তন করেছে, কী পরিবর্তন করেছে, লাভ হয়েছে জানি না। যেই কোটিপতিকে সেই কোটিপতি আছে, শুধুমাত্র গরিব বাড়িতে যে 500 1000 টাকা ছিল তারা লাইনে দাঁড়িয়ে, তাদের এই চড়া রোদে কড়া রোদে তারা দাঁড়িয়ে অনেকের প্রাণও গিয়েছে। এতে দেশের প্রধানমন্ত্রী কী লাভ হয়েছে জানি না, সেই কোটিপতিটা গিয়েই টাকা পরিবর্তন করে নিয়েছে। 15 লক্ষ টাকা কি তোমরা কেউ পেয়েছো? হয়তো না হলে তোমরা বিজেপির এত সাপোর্টার হবে না। আর একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে আমার যেটা প্রশ্ন, যে দেশের প্রধানমন্ত্রী আসার পরে এই বিজয় মালিয়া, মেহুল চোকসি, নীরব মোদি, আরও ওই কারা কারা আছে, এরা কোথায় গেছে আমাকে কেউ কমেন্ট করে জানাবে এরা ঠিক কোথায় আছে? মেহুল চোকসি, নীরব মোদি, বিজয় মালিয়া, এরা ঠিক কোথায় আছে প্লিজ কেউ যদি জানো বলো, এরা কোথায় চলে গেছে? মানে দেশের প্রধানমন্ত্রী আসার পরে এরা কোথায় চলে গেছে? আর যেটা বড় সেটা হচ্ছে, হ্যাঁ, উন্নয়ন বা উন্নতি হয়নি না, হয়েছে। এই যে বিজয় মালিয়া, মেহুল চোকসি, নীরব মোদী, এদের দ্বারা, নরেন্দ্র মোদী দ্বারা এরা উপকৃত হয়েছে। আর যেটা হয়েছে সেটা হচ্ছে কি, অমিত শাহর ছেলে, অমিত শাহ তো এমনিতে তো 2.5 বছর জেলখাটা আসামি। তো সেই জেলখাটা আসামির একটা লাভ হয়েছে কি, ওর ছেলের বছরে কয়েকশো কোটি টাকা দ্বিগুণ বেড়ে গেছে। আর দেশে নরেন্দ্র মোদী আসার পরে আরেকটা কি উপকৃত হয়েছে, সেটা হচ্ছে প্রচুর জোয়ান জোয়ান প্রচুর, মানে কি বলবো আর, প্রাণ গিয়েছে প্রচুর জোয়ানের। আর হচ্ছে কৃষকরা ওই যে আন্দোলন করে কৃষকের কী লাভ হয়েছে আমি জানি না, এখনও পর্যন্ত কার কী লাভ হচ্ছে জানি না। শুধু এটুকু বলতে চাই যে তৃণমূল কংগ্রেস, এবার তৃণমূল কংগ্রেসের আসি, তৃণমূল কংগ্রেস প্রচুর প্রতিশ্রুতি দিয়েছে। শুধু আমাকে এখানে কমেন্ট করো যে আমি এখানে প্রতিশ্রুতির নামগুলো বলছি না, বাট তোমরা বলো মমতা ব্যানার্জি বা তৃণমূল সরকার তার রাজ্যে কোন প্রতিশ্রুতিটা দিয়ে প্রতিশ্রুতি পালন করে, শুধু সেটাই বলো। এই দুটো প্রশ্ন উত্তর, এক হচ্ছে বিজেপি যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সেটা কটা পালন হয়েছে, বা সেই বিজেপি সরকার দ্বারা তুমি কী কী উপকৃত হয়েছে, আর তৃণমূল সরকার দ্বারা কী কী উপকৃত হয়েছে, সেটাই শুধু জানতে চাই আমি। আশা করি আমার এই প্রশ্নের উত্তরগুলো নিশ্চয়ই তোমরা দেবে।